তওয়াফ করার সময় দলবদ্ধভাবে কারোর নেতৃত্বে দোয়া করা এবং তওয়াফ করা কি উত্তম? তওয়াফটা ইন্ডিভিজুয়াল আমল, প্রত্যেকটা মানুষ ব্যক্তিগতভাবে যার যার মতো করে তওয়াফ করবেন। এক্ষেত্রে একজনের নেতৃত্বে অনেক লোক তওয়াফ করা এটা বরং অন্যান্য তওয়াফকারীদের জন্য ডিস্টার্বিং হয়, কষ্টের কারণ হয়, ভিড় তৈরি হয়। এই জন্য এটা বরং অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। আর বিশেষ করে কেউ একজন দোয়া পড়লেন, তার সাথে সাথে অন্যরা সুরে সুর মিলিয়ে তালে তাল মিলিয়ে দোয়া পড়লেন, এটাও কোনো সুন্নাহ বর্ণিত বা নির্দেশিত কোনো বিষয় না। বরং এখানে প্রত্যেকে যার যার মতো দোয়া করবেন। আর আল্লাহর কাছে কায় মনোবাক্যে একেবারে দীনহীনভাবে মিসকিনের মতো করে কান্নাকাটি করে সর্বোচ্চ বিনয়ের সাথে দোয়া করার জন্য আসলে একাকিত্বে এবং নির্জনতার সাথে নিজে নিজে দোয়া করাটা সবচেয়ে উত্তম হয়। ওখানে নির্জনতাও তো আর সম্ভব হয় না, অন্তত আশেপাশে পরিচিত লোকজন নিয়ে আপনার তওয়াফ করতে গেলে সেভাবে দোয়া করাটা অনেক সময় সম্ভবপর হয় না। তো সেক্ষেত্রে নিজস্ব লোকজন হারিয়ে যেতে পারেন সেরকম আশঙ্কা থাকলে তাদেরকে সাথে রাখলাম, কিন্তু একেবারে পুরা গ্রুপের লোকজন কারো নেতৃত্বে সুরে সুর মিলিয়ে দোয়া করতে হবে, এটা দোয়া কোনো সুন্নাহ পদ্ধতি নয়। বিধায় যার যার মতো করে আমরা দোয়া করার চেষ্টা করব সাধারণ অবস্থাতে, কারণ ওরকম সবাই মিলে যখন একসাথে দোয়া করে তখন আশপাশের লোকদের দোয়াতে ডিস্টার্ব হয়।